Radhe Radhe বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আমি আর আমার গোপুসোনাও খুব ভালো আছি। এর আগের দিন তোমরা ভিডিও পাওনি, কারণ গোপুসোনার শরীরটা খারাপ ছিল সেজন্য। তো গোপুসোনা এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আর গোপুসোনা শরীর খারাপের চেয়েও গোপুসোনার মন খারাপ হয়েছিল, সেই মনটা আজকে আরও একটু ভালো করে দেবো। তো এই দেখো বড় বাসিটা নেবার জন্য জিদ করছিল, তো সেটাই দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে একেবারে ভোরবেলা 4:15, এখন গোপুসোনাকে জাগিয়ে নিয়েছি। আর এরপর গোপুসোনাকে স্নান করিয়ে দেবো সকাল সকাল, কারণ আজকে হচ্ছে পবিত্র পাপমোচিনী একাদশী। তো একাদশীর দিন সকাল সকাল গোপুসোনাও স্নান করে, আমরা সকলেই স্নান সেরে নিই। তো চলো গোপুসোনার সারাদিনের একাদশীর রুটিনটা তোমরা দেখতে থাকো, আর গোপুসোনাকে একাদশীর দিন কী কী সেবা দিচ্ছি সেগুলোও দেখতে থাকো। তোমাদের আশা করি খুব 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 ভালো লাগবে। আর গোপুসোনাকে আজকে আমি সুন্দর করে সিঙ্গার করব, সেই সিঙ্গারটা তোমাদের দেখাবো কেমন করছি, তো অবশ্যই সেটা দেখতে পাবে। আর গোপুসোনাকে আজকে একেবারে মাখন চোরা সাজাবো, সেটাও তোমরা দেখতে পাবে। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো তোমাদের একটা কথা বলে রাখি, দেখবে আমরা অল্প কিছুতেই ধৈর্য হারা হয়ে যাই, হয়তো ধৈর্য হারা হয়ে যায়, আমাদের মন মানতেই চায় না যেন আমাদের কেন খারাপ হচ্ছে, ভালো কেন হচ্ছে না, যে মনের ওপর যে কন্ট্রোল, সেই কন্ট্রোলটা আমাদের থাকে না। সেই কন্ট্রোলটাও থাকবে, মন পবিত্র হবে, শান্তি হবে। কি মাখনচোরা সাজিয়েছি, ভালো লাগছে গপুকে? কমেন্টে জানিও কিন্তু। তো সেইগুলো মন কন্ট্রোল হবে, শান্ত হবে, পবিত্র হবে, আগের চেয়ে অনেক বেশি বিনম্র হবে, নম্রতা হবে। কিসে? কৃষ্ণ প্রেমে। কৃষ্ণ প্রেম করো, কৃষ্ণকে ভালোবাসো, কৃষ্ণকে জানো, তার সান্নিধ্যে যাবার চেষ্টা করো, তাহলে দেখবে আপনা থেকেই এগুলো কিন্তু হয়ে গেছে। তো কৃষ্ণকে পাবার জন্য তোমাদের কি করতে হবে? সমস্ত একাদশী নিষ্ঠা সহকারে করতে হবে। আর আমি বললেই কি তোমরা করতে পারবে? কখনোই না। ভগবানের কৃপা পেতে হবে, আর তার কৃপা পাওয়ার জন্য তোমাদের সারাক্ষণ তার চিন্তা করতে হবে। তার জন্য কি তোমাদের কাজকর্ম ছেড়ে দিতে হবে? তা কিন্তু কখনোই না। যদি তোমরা ভাবটা রাখতে পারো না, দেখবে চিন্তা করতে করতেও তোমরা যেন কৃষ্ণ ভক্তি করতে পারছো। তো গোপুসোনাকে এখন দুপুরে সেবাই দিয়েছিলাম সাবু, যেটা আমরা সেবা করি সেটাই আমার গোপুসোনাও সেবা করে একাদশীর দিন। আর এরপর আমার গোপুসোনাকে আজকে সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়ে যাব স্কনের মন্দিরে, তো সেগুলো তোমরা দেখতে থাকো। তো আমি একটা কথা বলি, কৃষ্ণ প্রেমেই আছে আসল মুক্তির স্বাদ।
আমি শ্রীকৃষ্ণের ওপর বিশ্বাসী, আমি শ্রীকৃষ্ণ প্রেমেই মগ্ন, আমি কৃষ্ণকে ভালোবাসি, আমি কৃষ্ণকে সর্বদা চাই, আমি কৃষ্ণের উপর ভরসা রাখি, আমি কৃষ্ণকে মানি, কারণ আমি জানি কৃষ্ণ ছাড়া সবই মিথ্যা মায়ায় ঘেরা। সত্যি বলতে যদি কিছু থাকে তা হলো শ্রীকৃষ্ণ এবং কৃষ্ণের ভালোবাসা। জয় শ্রীকৃষ্ণ। দেখতে পাচ্ছ গোপুসোনা জানো একদম শ্রীকৃষ্ণের এই যে গৌরাঙ্গ মহাপ্রভু জগন্নাথ মহাপ্রভুর সামনে বসে আছে, একেবারে সামনে বসে আছে। আর সমস্ত সাধন ভজন কীর্তন এখানে বসে বসেই সে দেখেছে। তাহলে কতটা খুশি হতে পারে আমার গোপুসোনা, বুঝতে পারছো তো? তো চলো, জীবনে যদি এগোতে চাও তাহলে এমন একটি লক্ষ্য তৈরি করো যা তোমার বুদ্ধি ও শক্তিকে জাগ্রত করবে এবং তোমার মাঝে আশা ও অনুপ্রেরণা সৃষ্টি করবে। হরে কৃষ্ণ হরি বল। এই দেখো আমার গোপুসোনা আসন নিয়ে কেমন বসে আছে। এই দেখো মাখনচোরা, দেখতে পাচ্ছ একদম সামনাসামনি বসে আছে আর সারাক্ষণ এখানে বসে রয়েছে। এই যে মাখনচোরা চলে এসেছে। আর মাখন চোরার জন্য আজকে ওর বাবা একটা জিনিস কিনেছে ইস্কনের মন্দির থেকে। এই দেখো এই টুপিটা, মানে সারাক্ষণ এই পাগড়ি দিয়ে রাখি তো, গরমে আর পাগড়ি পড়ছে না, কাল থেকে মাখন চোরা সেজেছে। আর এই টুপিটা নিয়ে এসেছি, এটাই পরিয়ে দেবো একবার করে, ভালো লাগবে সোনুকে আমার। তো চলো, গোপুসোনার এখন ঘুম চলে এসেছে, তো শয়ন দিতে হবে। সেবাও হয়ে গেছে, সেবাতে ছিল সাবু, দুধ সাবুই ছিল আজকে রাত্রের সেবাতেও। তো একটু আদর করে গোপুসোনাকে এই দেখো শয়ন করাবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে আদর করে নিতে হয়, তারপর কিন্তু শয়নে যায়। তোমরাও তোমাদের লাড্ডু গোপালকে এরকম করে আদর করে যত্ন করে রেখো, দেখবে ধীরে ধীরে তোমাদের মন কতটা পবিত্র হয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ হরি বল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে।